কিন্তু এই জমিনে তোমার কোরআনের একটা আইন চলে না। ইয়া আল্লাহ, একটু আল্লাহর ডাক দেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। বাংলাদেশের ভূখণ্ডে তোমার কোরআনের আইন তুমি কায়েম করে দাও। বাংলাদেশের সংসদে তোমার কোরআনের আইন তুমি জারি করে দাও।
আমিন।
বাংলাদেশের পার্লামেন্টে তোমার কোরআনের আইন তুমি জারি করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, আগামী ভবিষ্যৎ যেন কোরআনের ভবিষ্যৎ হতে পারে সেই তৌফিক এনায়েত করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, মাবুদ মাওলা গো, আমরা আর চোর ছেঁচড়ের মাধ্যমে দেশ চালাতে চাই না। ইয়া আল্লাহ, খারাপ লোক যেন দেশের নেতৃত্ব না দিতে পারে, ন্যায় সত্যিকার আল্লাহ ওয়ালা দের মাধ্যমে আল্লাহ দেশ যেন পরিচালনা হয়, তৌফিক এনায়েত করে দাও।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ খাস করে হাফিজুর রহমান, রফিকুল ইসলাম সিকদার ভাই, আল্লাহ তুমি তাদের সকলকে তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, ইয়া আল্লাহ, সমস্ত শহীদকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মাবুদ মাওলা গো, চোরকে যেমন মানুষ ঘৃণা করে, ডাকাতকে যেমন মানুষ ঘৃণা করে, ছিনতাইকারীকে যেন মানুষ ঘৃণা করে, তার চাইতে আওয়ামী লীগকে মানুষের হৃদয়ের মধ্যে আরো বেশি ঘৃণা জমান, বেশি ঘৃণিত দল হিসাবে তুমি সমগ্র মানুষের অন্তরে আল্লাহ তুমি জারি করে দাও।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মাবুদ মাওলা গো, তুমি আমাদের সকলকে মাফ করে দাও। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা যার যার জায়গায় বসেন।